দেন দেন দেন।
ভাই যাবেন না ভাই?
কনে?
আমার একটু ইমার্জেন্সির সামনে কাজ আছে, যাবেন ভাই?
না ভাই,
ভাই এনতের ভাড়া কত ভাই?
একশো টাকা
আপনার চারশো টাকা দেওয়া যাবে। চলেন ভাই, আমার একটু ইমার্জেন্সি ভাই, আমার একটু অসুবিধা, চলেন ভাই, চলেন
মেলাটা রাত্রি, তাহলে আর পাড়া মারা লাগবে না ভাই, ওঠেন।
চলেন ভাই। চল। এ ভাই দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, এ ভাই দাঁড়া, কি করছিস? দাঁড়া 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 দাঁড়া, নাম ভ্যানতে নাম।
আরে ভ্যানের তো নামবো মানে আরো তো সামনে যাতে চাইলেন।
কেউ আসে নাই দেবেন নেই। এই ভ্যানতে নাম,
না ভাই, ভ্যানেতে আরো সামনে যাতে মানে ওঠেন ওঠেন তাড়াতাড়ি ওঠেন।
সামনে সামনে আমি যাবো না, ভ্যানতে নাম।
ভ্যানেতে নামবো মানে ভ্যান নেবেন মানে ভাই কি
ভ্যান ভ্যান নেবো এই তুই নাম, ভ্যানতে নাম, ভ্যানতে নাম। কথা কলে কিন্তু একদম খারাপ করে দেবো, দুই হাতে কথা কবি দেখো। হ্যাঁ ভ্যান দে, ভ্যান দে, ভ্যান দে,
ভ্যান ভ্যান দেবো মানে ভাই? আরে ভ্যানের চাবি, আরে চাবি কাটতেছেন কেন ভাই?
ভ্যান দে, ভ্যান দে, ভ্যান দে, আমি
ভাই চাবি কাটতেছেন কেন কোন ভাই? চাবিটা দিয়ে দেন ভাই, ভাই চাবিটা দিয়ে দেন ভাই, ভাই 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 চাবিটা দিয়ে দেন ভাই।
সর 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 যা,
ওই ভ্যান চালায় আমার খায়, আমার সংসার চলে ভাই, ভাই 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 চাবিটা দিয়ে দেন ভাই, দেন ভাই, দেন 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 ভাই, ভাই গাড়ির চাবিটা দিয়ে যান ভাই, ভাই গাড়ির চাবিটা দিয়ে যান ভাই, গাড়িটা গাড়িটা দিয়ে যান ভাই, ভাই।
সর সর সর, কোনো চাবি হবে না, সর, কোনো চাবি হবে না, সর সর। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই মনে হয় ভালো আছেন ইনশাল্লাহ। আপনাকে দোয়ায় আমি খুব ভালো আছি। আমরা একটা ভিডিও বানাইছি, সচেতনমূলক একটা ভিডিও। এই ভিডিওটা নিয়ে গরিবদের ভ্যান চালক নিয়ে, এই ভিডিওটা করা শুধু ভ্যান চালক যারা এদের জন্য। এই গরিব মানুষ যারা ভ্যান চালাই খায়, এরা অনেক পরিমাণে মানে কি বলবো, তারা কিস্তি তুলে লোন তুলে ভ্যান কেনে, সেই ভ্যানটা সংসারটা চালানোর জন্য কষ্ট করে উপার্জন করে, আর সেই ভ্যানটা নিয়ে যায় এরম প্রতারক শিকার করে নিয়ে চলে যায় অন্য আর একজন। ভাই এই ভিডিওটা খুব যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ইনশাল্লাহ আপনারা যারা যারা ভিডিও কমেন্ট শেয়ার করবেন, আমি ইনশাল্লাহ সবাই ভিডিও লাইক কমেন্ট করার জন্য চেষ্টায় থাকবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।